পরিবার-পরিকল্পনা-পরিদর্শিকা পরীক্ষার প্রশ্ন বিগত নিয়োগ সাজেশন দুই হাজার তেইশ। তো চলুন আমরা পুরো বিষয়টাই দেখে নেব। পরিবার কল্যাণ পরিদর্শিকা পরীক্ষার প্রশ্ন দুই হাজার আঠারো বিগত। প্রতিষ্ঠানের নাম পরিবার পরিকল্পনা অধিদপ্তর। লিখিত এমসিকিউ পরীক্ষা তারিখ এগারো মে দু হাজার আঠারো তারিখে হয়েছিল। পদের নাম পরিবার পরিকল্পনা পরিদর্শিকা, পূর্ণমান সত্তর, সময় এক ঘন্টা। বাংলা অংশের সমাধান। এক, চন্দ্রের জাদুকর কার উপাধি? সত্যেন্দ্রনাথ দত্ত। দুই, বাংলা ভাষায় বহুল প্রচলিত অভিধান চলন্তিকার প্রণেতা কে? রাজশেখর বসু। তিন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোন যুগের সাহিত্য? প্রাচীন যুগ। চার, বাংলা সাহিত্যে মৌলিক রূপ চারটি। পাঁচ, উচ্চারণ স্থান অনুসারে ব্যঞ্জন ধ্বনি কত প্রকার? পাঁচ প্রকার। ছয়, নিচের কোনটি সমাস সাধিত শব্দ? মনমাঝি। সাত, নিষ্পত্তি শব্দের সন্ধি বিচ্ছেদ নি প্লাস পত্তি। আট, তামাক কোন বিদেশি শব্দ থেকে এসেছে? ফার্সি। নয়, বিজন অর্থ পাকা, মূলত বিজন মানে পাকা দিয়ে বাতাস করা যেহেতু। দশ, নিচের কোনটি দেশি শব্দ? ডেকি। এগারো, Practice make a man perfect, Bangla অনুবাদ গাইতে গাইতে গায়েন। বারো, বাণী অর্থ স্বর্ণকারের মজুরি। তেরো, দুহাত যা সমানে চলে সব্যসাচী। চোদ্দ, কনসুলের বাংলা প্রতিশব্দ বাণিজ্য দূত। পনেরো, নিচের কোনটি অন্য তিনটি হতে ভিন্ন? মধুকর। ষোলো, নিত্য সমাসের উদাহরণ দর্শনমাত্র। সতেরো, ফুলে ফুলে ভরেছে বাসর কোন সমাস? করণে সপ্তমী। আঠারো, আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন প্রভুর চরণটি জাতীয় কবির কোন কবিতার অংশ? মানুষ। উনিশ, নিচের কোন বানানটি শুদ্ধ? জ্যৈষ্ঠ। বিশ, চাঁদের পাহাড় কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ইংরেজি অংশের সমাধান। একুশ, In the interest safety smoking is forbidden of. বাইশ, synonym of lunatic mad. তেইশ, Which is plural noun? Media. চব্বিশ, There were guests that is expect fear. পঁচিশ, Selina wore a beautiful necklace made silver of.
ছাব্বিশ, Brain box meaning intelligent person. সাতাইশ, Which of the following word is feminine gender? None. আঠাইশ, Plural form of the ox oxen. উনতিরিশ, Which of the following is a neuter gender? Table. তিরিশ, Which one the is not the synonym of definite? একত্রিশ, We read novels. Possessive voice, novels are read by us. বত্রিশ, Analogy hospital, patient, restaurant customer. তেত্রিশ, সিনোনিম অফ এক্সপোর্টেড ওপেন। চৌত্রিশ, অ্যান্টোনিম অফ পিওর অ্যাডাল্টেড। পঁয়ত্রিশ, কারেক্ট স্পেলিং কফি। ছত্রিশ, The act of doing deliberate damage to something is called sabotage. সাঁইত্রিশ, Many a little pickles makes a mickle. আটত্রিশ, Pay careful attention to something hid. উনচল্লিশ, In the black and white means in writing. চল্লিশ, It is time for his bad habits change. গণিত অংশের সমাধান। একচল্লিশ, বিশ, তেইশ, ছাব্বিশ, উনত্রিশ ধারাটির একত্রিশতম পদ একশত দশ। বিয়াল্লিশ, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? পনেরোটি। তেতাল্লিশ, কোনো আসল তিন বছরের মুনাফা আসলে ছয় হাজার ছয়শত টাকা হয়, মুনাফা তিন বাই আট অংশ হলে আসলের পরিমাণ কত? চার হাজার আটশো টাকা। চৌচল্লিশ, নিচের কোনটি ক্ষুদ্রতম? পঁচাত্তর বাই দশ। পঁয়তাল্লিশ, চৌরাশি টাকা কত টাকার আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট? নয়শো ষাট টাকা। ছয়চল্লিশ, এক দশমিক আট হেক্টর সমান কত একর? চার দশমিক পাঁচ একর। সাতচল্লিশ, A plus B is equal to eight এবং A B is equal to পনেরো হলে A two minus B minus is equal to ষোলো। আটচল্লিশ, ফোর বাই সিক্সটিনের দ্বিভাজিত অনুপাত কোনটি? এক বাই ফোর। ঊনপঞ্চাশ, ব্যাসার্ধ বিশ পার্সেন্ট হ্রাস পেলে একটি বৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল কতটুকু হ্রাস পাবে? ছয়ত্রিশ পার্সেন্ট। পঞ্চাশ, X is equal to minus three হলে nine X B two plus one seven into plus twenty ফাইভের মান কত? পঞ্চান্ন। একান্ন, X by three minus X by five is equal to two এর সমাধান কোনটি? Minus one five. বাহান্ন, নিচের কোনটি সংখ্যার এক বাই তিন ও এক বাই চারের পার্থক্য দুই দশমিক পাঁচ? তিরিশ।
তিপ্পান্ন, two B four Y is equal to two five six then three B Y is equal to nine. চুয়ান্ন, X B two minus root five X plus one is equal to zero হলে X B two minus one by X two B X B two is equal to root five. পঞ্চান্ন, বিশ জন একটি কাজে যে সময়ে করে কর্মী সংখ্যা ষাট শতাংশ কমে যাওয়ায় কাজটি করতে বেশি সময় লাগবে দুই দশমিক পাঁচ গুণ। সাধারণ জ্ঞান অংশের সমাধান। ছাপ্পান্ন, ওয়ার্ল্ড হ্যান্ড হাগিং ডে পাঁচ মে। সাতান্ন, মুক্তিযুদ্ধের সেক্টর এগারো। আটান্ন, মানুষের শরীরে ক্রোমোসোম সংখ্যা তেইশ জোড়া। ঊনষাট, জাতীয় সংসদের আসন সংখ্যা তিনশত পঞ্চাশ। ষাট, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক সাঁইত্রিশ শতাংশ। একষট্টি, দুই হাজার আঠারো সালে কততম ফুটবল বিশ্বকাপ হবে? একুশতম। বাষট্টি, ইবোলা কি? ভাইরাস। তেষট্টি, চোখের রেটিনার ইমেজ ব্যবহৃত হয় বায়োমেট্রিক্স। চৌষট্টি, জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের বিশ্বের কততম দেশ? অষ্টম। পঁয়ষট্টি, সবচেয়ে ঘনবসতি দেশ মোনাকো। ছেষট্টি, ডিএনএর ম্যাচিংয়ের জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? জেনেটিক্স। সাতষট্টি, বাংলাদেশ আওয়ামী লীগ কত সনে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ। আটষট্টি, টেস্ট ক্রিকেট বাংলাদেশের সর্বোচ্চ র্যাঙ্কিং কত? অষ্টম। ঊনসত্তর, এখন হিজরি সনের কততম মাস চলছে? অষ্টম, শাবান। সত্তর, বিশ্ব জনসংখ্যা দিবস এগারো জুলাই। পরিবার কল্যাণ পরিদর্শিকা নিয়োগ পরীক্ষার সাজেশন দু হাজার তেইশ। পরিবার কল্যাণ পরিদর্শিকা নিয়োগ পরীক্ষার সাজেশন বা গুরুত্বপূর্ণ প্রশ্নের টপিকস নিচে দেওয়া হলো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরিবার কল্যাণ পরিদর্শিকা নিয়োগের পরীক্ষায় এমসিকিউ পদ্ধতির লিখিত পরীক্ষা সাধারণত বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। বাংলা অংশের ব্যাকরণ ও সাহিত্য থেকে প্রশ্ন আসে। বাংলা ব্যাকরণ যেমন ভাষা, শব্দ, কারক, বিভক্তি, সন্ধিবিচ্ছেদ, সমাস, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বানান শুদ্ধি, বাগধারা, প্রবাদ প্রবচন, অনুবাদ, বাক্য সংকোচন। বাংলা সাহিত্য, কবি সাহিত্যিকদের জন্ম মৃত্যু সাল, বিভিন্ন বইয়ের রচয়িতা, কবিতার উক্তি উল্লেখ করে কবির নাম, ইংরেজি grammar, tense, part of speech, article, voice, narration, idioms and phrases, Synonym, antonym, correction, spelling, abbreviation, Bangla থেকে ইংরেজি অনুবাদ, ইংরেজি থেকে বাংলা অনুবাদ। গণিত, পাটিগণিতের জন্য নিচের টপিকসগুলো বিষয়াবলী গুরুত্বপূর্ণ। সাধারণ সমস্যাবলী, ঐকিক নিয়ম, অনুপাত, পরিমিতি, সুদকষা, পরিমাপ ও একক, লাভ ক্ষতি। বীজগণিতের জন্য নিচের টপিকগুলো বিষয়াবলী গুরুত্বপূর্ণ। ফাংশন, উৎপাদক নির্ণয়, বর্গ ও ঘন, সূচক ও লগারিদম, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, গণক, ক্ষেত্রফল ও বৃত্ত। সাধারণ জ্ঞান বিষয়ের জন্য নিচের টপিকগুলো বিষয়াবলী গুরুত্বপূর্ণ, যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ইতিহাস, ভৌগোলিক অবস্থা, প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ। সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য নিচের টপিকগুলো বিষয়াবলী গুরুত্বপূর্ণ, যেমন বিশ্বের বৃহত্তম ক্ষুদ্রতম, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, বিভিন্ন আন্তর্জাতিক দিবস ও পুরস্কার, স্বাস্থ্য, চিকিৎসা। সাধারণ বিজ্ঞানের জন্য আন্তর্জাতিক বিষয়াবলীর নিচের টপিকগুলো বিষয়াবলী গুরুত্বপূর্ণ, যেমন বিভিন্ন রোগ ব্যাধির ধরন, কারণ, লক্ষণ ও প্রতিকার, প্রাথমিক চিকিৎসার নিয়ম, রক্তের গ্রুপ, শর্করা, আমিষ ও স্নেহজাতীয় খাবার। এছাড়াও পরীক্ষার প্রবেশপত্র সংক্রান্ত যে কোনো সমস্যা দ্রুত সমাধানে এখানে যে মেলটি দেখতে পাচ্ছেন এই মেলের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। সেই সাথে এখানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে অফিসিয়াল লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।